আমি রিয়ামনির সাথে ভিডিও বানাই আর হচ্ছে আলম ওই বিপক্ষে হচ্ছে আমার এক্স ওয়াইফ যে ছিল ঐতি ওর সাথে ভিডিও করে তারপর হচ্ছে ওরা ভিডিও করতে থাকে ওই পর্যন্ত তিন মাস ঠিক ছিল তো ওদের ভিডিওতে ভিউ যদি হয় পাঁচ লাখ আমার ভিডিওতে ভিউ হয় ফাইভ মিলিয়ন তো সেই জায়গা থেকে তারা জেলাস জেলাস হয়ে তো এক সময় হচ্ছে আলম ভাই আমাকে মেসেজ করে যে অভি ঠিক আছে অনেক তো হয়েছে চলো এখান থেকে এবার লিভ নেই তুমি আসো কথা বলি সরাসরি পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে এর আগে অনেক ফাইটিং করে মেসেজে এইটা ওইটা বলে আমার সাথে বিভিন্ন খারাপ রুট ব্যবহার করে তো এগুলো স্কিপ করলাম আমি এখানে পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে পরে এটা বলার পরে আমি রিয়ামনির ফোন দিছি। যে আপু এরকম এরকম হিরো আলম আমাকে বলছে যে দেখা করবে কথা বলবে কয়ে আচ্ছা ঠিক আছে আসো পরে আমি গেলাম যাওয়ার পরে আলম আসলো আসার পরে দশ মিনিট কথা বললো বলার পরে সে সাংবাদিক সবাইকে ফোন দিচ্ছে সবাইকে ফোন দিয়ে বলতেছে যে সবাই সামনে আসো আমি তখন আলম ভাইকে বললাম যে আলম ভাই সাংবাদিক কেন আলম ভাই তখন বলতেছে হ্যাঁ এই যে আমাদের যে মিলমিশ হচ্ছে সাংবাদিক থাকবে পরে হঠাৎ করে সে নিচে চলে গেছে নিচে চলে গিয়ে বাইরে থেকে গেট লাগাই দিছে পরে একজন আসছিল গেট খুলে দিছে তো নিচে যায় হৈহুল্লোর করে কট কট লাগাই দিছে ঠিক আছে এই হচ্ছে বিষয় ওই বাসাতে রিয়ামনির ভাই থাকে ভাইয়ের বউ থাকে ওর দুইটা ভাই দুইটা ভাই থাকে ভাইয়ের বউ থাকে ওর বোন থাকে ফ্যামিলি বাসা তো একটা ফ্যামিলি বাসায় কিভাবে কট হয় আর তখনই ও যেহেতু এইভাবে পাগলামি করে আমি আলম সহকারে কিন্তু আমরা আপনারা দেশবাসী দেখছেন যে আলম ভাই সহকারে কিন্তু আমরা লাইভে আসছি লাইভে আসে সম্পূর্ণ ডিটেলসটা আমি কিন্তু বলে দিছি যে এটা হচ্ছে এই ব্যাপার এই যে এই অবস্থা এটা সম্পূর্ণ ভুল কোনো কট নয় ফেক বানোয়ার সম্পূর্ণ ভুয়া কেন আলমের সাথে আলম আসলে আমার জন্য অনেক পাগল ছিল এক সময় কিভাবে ও আমার হচ্ছে পুরো ফুল সেট আপ আছে ঠিক আছে আমি ডান্স ভিডিও বানাই এখন ও একদিন আমাকে ফোন করে যে ভাই এরকম এরকম রিয়ামণি রেদে ফোন করায় পরে আমি ওর অফিসে যাই ছবি আছে আমার কাছে সমস্যা নেই আমি দেখাতে পারবো আমি ওর অফিসে যাই কথা হয় তো এখান থেকে আমি আমার মতো চলে আসি আমি নিজের কাজে ব্যস্ত তো এর মধ্যে ওর আর হচ্ছে রিয়ামণির ঝগড়া লাগে হয়তোবা পরে রিয়ামণি আবার হঠাৎ করে আমাকে নখ দেয় পরে আমি বলে আচ্ছা ঠিক আছে আসেন ওইখানে বল যে যখন আমরা দেখা করি অফিসে দেখা করি তখন সেইখানে বলছিল যে আমি রিয়ামণির সাথে ভিডিও বানাতে পারবো তারপরে হচ্ছে ওনারা হয়তোবা ঝগড়া করছে এটা আমি আবার জানি না তখন রিয়ামণি আমাকে হঠাৎ করে বলে যে আসো অভি ভিডিও করি আমি কই আচ্ছা ঠিক আছে চলেন পরে ভিডিও করার পরে ভিডিও আপলোড করলাম সেদিন তার বাবা মারা গেছে এটা আমি জানতাম না এটা খুবই দুঃখজনক তো ভিডিও আপলোড করার পরে হচ্ছে আলম আমাকে ঠেট দেয় এটা সেটা পরে আমি ওনার মন মনের অবস্থা বুঝে আমি চুপচাপ থাকি আমি বলি ভাইয়া আমি তো আসলে জানতাম না আপনারা দেখছেন যে আমার যে ওয়ান মিলন একটা পেজ আছে এই পেজে আমি তার বাবাকে নিয়ে পোস্ট করছি যে ইনানীলে ওয়াই নীলে রাজিউন তার বাবা মারা গেছে সবাই জান্নাতবাসী উনি যেন জান্নাত হোক তো এইভাবে একটা পোস্ট করি তার দুই দিনের মাথায় উনি আমাকে ঠেট করছে যে তুই অনলাইনে কীভাবে টিকে থাকোস তোকে আমি দেখে নিব তো এইভাবে সে হচ্ছে বিভিন্ন স্ক্যামার যারা আছে তাদেরকে টাকা পয়সা দিয়ে আমার ফেসবুক পেজটা সে নষ্ট করে দিছে এটা কোনো মহৎ কাজ না তো আমার সাথে হচ্ছে আট দশজন ছেলে থাকে তো তাদেরকে আমার বেতন দিতে হয় তো এই যে আমার পেজটা যে ক্ষতি করছে এটার ক্ষতিপূরণ তো সে আমাকে দিতে হবে ঠিক আছে এটা তো আমার অনেক বড় সে ক্ষতি করছে